শিরকিয়াতের আড্ডাখানা, ভ্রান্ত ধারণা, কুসংস্কার সবকিছুই আছে এখানে। জিনের দ্বারা এক রাত্রি তৈরি হয় এই মসজিদটি। এই প্রচলিত লোককথাটি ভাঙতে আজ আমরা গিয়েছিলাম আপনাদের মাঝে ঐতিহাসিক প্রত্নতত্ত্ব নিদর্শনের মসজিদটি সম্পূর্ণ ইতিহাস ও ঐতিহ্য তুলে ধরতে কুষ্টিয়া সদর উপজেলার ঝাউদিয়া ইউনিয়নাধীন ঝাউদিয়া শাহী জামে মসজিদ থেকে। মুসলমান হিসাবে আমরা কতটুকু ভ্রান্ত ধারণা নিয়ে চলাফেরা করি এটি তুলে ধরব আপনাদের মাঝে, যেখানে মুসলমানদের প্রাণের স্পন্দন মসজিদুল হারাম, মসজিদুল নববী এবং মসজিদুল আকসা এক রাত্রি নির্মাণ হয় নাই, সেখানে এটা কিভাবে সম্ভব? আর এই ভ্রান্ত ধারণা নিয়ে এখানে দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসে তাদের মনের বাসনা পূরণের উদ্দেশ্যে। সাথে নিয়ে আসেন ছাগল, মুরগি, রান্না করা মাংস এবং তাদের বউ, ছেলে মেয়ে এবং বাড়িতে থাকা সকল মহিলাদের। এমনভাবে তারা আসেন, ভুলেই গেছেন তারা যে এটা মসজিদ। তাদের বেপর্দা চলাফেরা মুসলিম হিসাবে সত্যি লজ্জাজনক। পাশেই রয়েছে মাজার, এখানেও চলে ছাগল মুরগি দেওয়া নেওয়ার মতন শিরকি কাজ। তবে আমরা এই শিরকি কাজ থেকে কবে বের হব? আমরা ভুলে গেছি আল্লাহ ছাড়া সব মাখলুক, মাখলুক কিছুই করতে পারে না আল্লাহর হুকুম ছাড়া। সেখানে একজন মৃত মানুষ আপনার মনের বাসনা কিভাবে পূরণ করবে? প্রশ্ন থাকলো আপনাদের কাছে। ইতিহাস থেকে যতটুকু জানা যায়, মুঘল আমলের নির্মিত প্রায় 300 থেকে 350 বছরের পুরনো একটি শাহী মসজিদ সম্রাট আওরঙ্গজেবের ছেলে সম্রাট শাহজাহানের সময়কালের তৈরি বলে ধারণা করা হয়। তবে কে নির্মাণ করেছে সেটা জানা যায় নাই। তবে মসজিদটির কারুকার্য দেখলে মনে হয় এটি সেই মুঘল আমলের নির্মিত বড় তিন গম্বুজ বিশিষ্ট মসজিদ। কালের সাক্ষী হয়ে ঠায় দাঁড়িয়ে আছে এখনো। এই মসজিদটি নির্মাণের ব্যবহার হয়েছে লাল জাফরে ইট, বালি, সিমেন্ট ও চীনা মাটির সকল মিশ্রণে দেখা যায় এই মসজিদটি। তবে এটি 1980 সালের দিকে প্রত্নতত্ত্ব বিভাগের আওতায় চলে যায়। চলুন জেনে আসা যাক এই মসজিদ নির্মাণের ইতিহাস। এখন থেকে 100 বছর আগেও কলেরা রোগে গ্রামকে গ্রাম মানুষ মরে শেষ হয়ে যেত। আমরা লক্ষ্য করেছি করোনা মহামারীর সময়ের কালের কথা। ধারণা করা হয় গ্রামের সব মানুষ মারা যাওয়ার কারণে গ্রামগুলো হয়ে যেত ভয়ঙ্কর জঙ্গলে আচ্ছন্ন। বহু বছর পর গ্রামের মানুষ জঙ্গলের মধ্যে একটি মসজিদ দেখতে পায়। তারা মনে করে এটি এক রাত্রি তৈরি হয়েছিল, যা ছিল মানুষের ভ্রান্ত ধারণা। এই মসজিদ নির্মাণের আগে ইরাকের বাগদাদ শহর থেকে আল্লাহর ওলিরা আমাদের এই সব অঞ্চলে ইসলাম প্রচারের জন্য আসে। ইসলাম প্রচার ও প্রসারের জন্য তাদের প্রথম কাজ ছিল মসজিদ নির্মাণ করা। ঠিক সেই সময়কালে এই মসজিদ নির্মাণ হয়েছিল। এটি সহ আশেপাশের অঞ্চলে একই রকম তিন গম্বুজ বিশিষ্ট শাহী মসজিদ আপনি লক্ষ্য করলেই দেখতে পাবেন। এই দুনিয়ার মধ্যে প্রতিটা মসজিদই আল্লাহর ঘর। তাই এমন ভ্রান্ত ধারণা থেকে বের হয়ে নিজেদের মুসলিম হিসাবে পরিচয় দিন। এমন কুসংস্কার আর ভ্রান্ত ধারণা আর কতদিন? তবে আজ এখানেই শেষ করছি। আগামীকাল আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।